অনেক বাগানি বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিয়ে যায়, দিদি ছাদ বাগানে কি কি গাছ আছে তোমার এবং ছাদ বাগানের ওভারভিউটা একটিবার দেখিও। তো চলো আজকে আমি শেয়ার করব আমার ছাদ বাগানে কি কি গাছ আছে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমার ছোট্ট ছাদে প্রচুর পরিমাণে ছাদে ফল ফুল সবজি কম বেশি সব রকমই করে থাকি।
এই ছাদে গাছ আছে।
শুরুতে দেখো এখানে জলপদ্ম। এই পদ্ম গাছ এক সপ্তাহ অন্তর অন্তর আমি জল পাল্টে দিই, তোমরা পারলে তিন দিন অন্তর অন্তর জল পাল্টে দেবে। আর এখানে দেখো প্রচুর পরিমাণে কুঁড়ি এসছে, ছোট বড় অনেক কুঁড়ি, পদ্ম ফুল ফুটছে, কয়েকটি ফুটেছিল এবং আবারও কুঁড়ি এসছে। তো জল পাল্টে দেওয়ার পরে এরকম করে জল তোমরা আবার দিয়ে দেবে, কারণ যত শ্যাওলা জমবে তত কিন্তু সমস্যা আসবে। শ্যাওলা জমতে দিলে কিন্তু চলবে না। আর জল পাল্টে দিলেই পদ্ম গাছের পাতাগুলো যেমন সুন্দর হবে এবং তেমন বেশি ফুল পাবে। এবার যে গাছটি দেখাবো অ্যালামন্ডা, প্রচুর পরিমাণে ফুল দেয়, ভীষণ সুন্দর। যারা ভাবছো সহজে প্রচুর পরিমাণে ফুল পাবো এবং কম যত্ন কম পরিচর্যায় প্রচুর ফুল পেতে চাইছো, তারা অবশ্যই এই অ্যালামন্ডা গাছ করতে পারো। অ্যালামন্ডা গাছের কিন্তু বিভিন্ন ভ্যারাইটিস আছে। এটি ছোট পাতাযুক্ত দেশ। আর জবা গাছ সম্পর্কে আর কি বলবো, আমার ছাদ বাগানে প্রায় তিরিশ প্রকারের জবা গাছ আছে। কম বেশি এখন জবা ফুল মোটামুটি ফুটছে। একটি গাছে প্রত্যেক দিন ওই চারটি পাঁচটি করে ফুল ফোটা মানেই জবা গাছ যথেষ্ট, যেহেতু টবের গাছ। এখানে লক্ষ্য করো রেইন লিলি, যে ছাদ বাগানে রেইন অপরিপূর্ণ থাকবে।
লিলি নেই।
বর্ষার জন্য অবশ্যই এই গাছটি করবে, না দিতে লাগে খাবার আর না দিতে লাগে যত্ন, কেবলমাত্র এই গাছে জল দিলেই চলবে। আর সারা বছর জল দাও আর বর্ষার সময়ে বাঁচিয়ে রাখলেই খুব সুন্দরভাবে ফুল ফুটবে। হ্যাঁ, রেন লিলির খুব ভালো একটি বৈশিষ্ট্য আছে, পরবর্তী একটি ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব। তুলসী গাছ সম্পর্কে আর কি বলবো, আমার ছাদের প্রত্যেকটি টবে প্রচুর পরিমাণে তুলসী গাছ হয়। এখানে দেখছো রজনীগন্ধা, কয়েকটি স্টিক বার হয়েছে, কয়েকদিনের মধ্যেই কিন্তু ফুটবে। আর প্রচুর পরিমাণে জবা গাছ আছে। টগর গাছের প্রায় চার থেকে পাঁচ রকম ভ্যারাইটিসের টগর আছে। এই দেখো পাতাযুক্ত অ্যালামন্ডা, আমার ছাদ বাগানে দু রকম ভ্যারাইটিসের অ্যালামন্ডা আছে। এই বড় পাতাযুক্ত, একটি বেগুনি কালার আর একটি হলুদ কালার। খুব বড় বড় ফুল হয় এবং পাতাগুলোর সাইজও অনেক বড় হয়। তারপরে দেখো ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের জবা গাছ আছে। এটি হলো হাইব্রিড জবা গাছ, ভীষণ সুন্দর হেলদি এবং গ্রোথ হয়েছে। আর এই জবা গাছ কিন্তু আমরা সহজেই কাটিংস বসিয়ে চারা করতে পারি। আমার এই যে গাছটি দেখতে পাচ্ছ, এটি আমি চারাই তৈরি করেছিলাম ডাল কেটে।
তারপরে এখানে দেখো গাঁদা ফুল গাছ। এই গাঁদা ফুল গাছের ডালগুলো কেটে বসিয়ে দিলেই খুব সহজে চারা হবে এবং পরবর্তী সময়ে তুমি অনায়াসে শীতের সময় গাছ করতে পারবে। হ্যাঁ, এটি কি গাঁদা ফুল? রক্ত গাঁদা। আরও সহজ এবং শৌখিনভাবে এই গাছটি হয় আর সারা বছর অনবরত ফুল দিতে থাকে। এটি হলো দত্তপিয়া। তোমরা ছাদ বাগানে অনায়াসে করতে পারো, কোনো পরিচর্যা ছাড়াই এই গাছটি হয় আর সারা বছর এরকম থোকে থোকে ফুল দিয়ে থাকে। যারা ফুল পছন্দ করো আর ছাদ বাগান সাজাতে চাও তারা অবশ্যই এই দত্তপিয়া গাছটি করতে পারো। ছাদ বাগানে আমি শুধু আউটডোর প্লান্ট রাখিনি, আমি ইনডোর প্লান্টও রেখেছি। এগুলো আমার ব্যালকনিতে ছিল আর বর্ষার জল খাওয়ানোর জন্য আমি একটু ছাদে দিয়েছি। এখানে অনেক রকম ইনডোর প্লান্ট আছে, প্রায় পনেরো থেকে কুড়ি রকম ইনডোর প্লান্ট আমার কাছে আছে। যাই হোক, চলে আসা যাক সবজি গাছ। সবজি গাছের মধ্যে আমি দু রকম বেগুন গাছ করেছি আর বেগুন গাছে কিন্তু এখন বেশ সুন্দর বেগুন দিচ্ছে। এই দেখো কাঁটা বেগুন গাছ, গত বছর শীতের সময় বসিয়েছিলাম, গত বছর শীতেও ফল দিয়েছে। আর ভেবেছিলাম যে এগুলো বাঁচবে না, মরণাপন্ন হয়ে গেছিলো, কিন্তু বর্ষার জল পেয়ে আবার সুন্দরভাবে গ্রোথ হয়েছে এবং ভীষণ সুন্দর বেগুনও হচ্ছে। তারপরে দ্বিতীয় যে গাছটি দেখাবো এটিও বেগুন গাছ, এটি একটি অন্য ভ্যারাইটিসের, এটিও প্রচুর পরিমাণে ফলে। দেখো, যারা ভাবছো ছাদ বাগানে সবজি গাছ করব তাহলে বেগুন গাছ আর লঙ্কা গাছ অনায়াসে করতে পারো, খুব সহজে করা যায় আর সারা বছর জুড়েই কিন্তু বেগুন আর লঙ্কা তুমি পাবে, বাজার থেকে আর কেনা লাগবে না। কিন্তু সেইভাবেই করতে হবে যে একটি গাছ লাগিয়ে সারা বছর ধরে খাবো সেটি কিন্তু বললে চলবে না। তো দেখো প্রচুর পরিমাণে একটি অন্য ভ্যারাইটিসের লঙ্কা, আর এই লঙ্কার ঝাল কিন্তু ভীষণ। তো এই ধরনের একটি লঙ্কা গাছ লাগিয়েছি, আমার এখানে এই লাইনটা পুরো লঙ্কা গাছ। তারপরে দেখাবো পুঁইশাক গাছ। এই দেখো ভীষণ সুন্দর হয়েছে। তোমরা যারা ভাবছো পুঁইশাক গাছ করব তারা বাজার থেকে পুঁইশাকের যে ডাঁটা বা গাছ খাওয়ার জন্য আনা হয় সেগুলোও বর্ষার সময় বসাতে পারো, বা চারা কিনে বসাতে পারো, বা পুঁইশাকের বীজও বসিয়ে দিতে পারো। খুব সহজে এরকম পুঁইশাক গাছ তুমি করতে পারবে ছাদ বাগানে। এছাড়াও আমি চাল কুমড়ো গাছ করেছি, চাল কুমড়ো সবে ছোট ছোট জালি বা গুটি ধরেছে, সেগুলো হচ্ছে। খুব সহজ একটা সবজি এই পুঁইশাক গাছ। আর পুঁইশাক গাছে যত কাটবে তত সহজেই হবে, কোনো রকম যত্ন খুব বেশি লাগে না। তো যারা ভাবছো সারা বছর জুড়ে পুঁইশাক পেতে চাও ছাদ বাগানে, তাহলে এরকম ছোট ছোট ডাম গামলি, এরকম ছোট ছোট ফলের ট্রে বোতলের মধ্যেও করে রাখতে পারো। প্লাস্টিকের বোতলেও পুঁইশাক অনায়াসে হবে। চলে আসা যাক উচ্ছে গাছ। উচ্ছে গাছে দেখতে পাচ্ছ উচ্ছে হয়েছে। আর এখানে দেখো পুঁইশাক গাছ, এখানেও খুব সুন্দর পুঁইশাক হয়েছে। আমি অনেকবার হারভেস্ট করেছি, তোমাদের শেয়ার করেছি। আর এখনও দেখো নিচ পর্যন্ত চলে গেছে পুঁইশাক। এই দেখো অনেক লম্বা লম্বা হয়ে গেছে, এই দেখো প্রচুর লম্বা হয়ে গেছে। তো এইভাবে ঝুলিয়ে রেখেছি। এভাবে পুঁইশাকও হারভেস্ট করতে পারো ছাদ বাগান থেকে। তারপরে যে সবজিটি দেখাবো সেটি হলো ঢ্যাঁড়স। এই দেখো খুব সহজে হয়, আট থেকে দশটি গাছ করে রাখলে সারা গরম বর্ষা জুড়েই তুমি ঢ্যাঁড়স ছাদ বাগান থেকে পাবে। এছাড়াও এখানে আছে কচু, গাঁটি কচু। গাঁটি কচুর ডাল পাতা যখন ইচ্ছা তখন খেতে পারো। এছাড়াও এখানে এই গাঁটি কচুর ভিতরেই আমি দিয়ে রেখেছি এরকম নোটে শাক। নোটে শাকও অনেকবার হারভেস্ট করেছি, খুব ভালো লাগে ছাদ বাগান থেকে হারভেস্ট করতে। তোমরা এরকম ফলের ট্রে বা ফলের ক্যারেটের মধ্যে অনায়াসেই নোটে শাক করে রাখতে পারো। তারপরে এখানে দেখো এই করবি গাছ, আমি এক বছর আগে গত বছর বর্ষার সময়ে করবির ছোট্ট ডাল ছয় ইঞ্চি ডাল বসিয়েছিলাম, আর এক বছরের মধ্যে কি অসাধারণ গ্রোথ হয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল দিয়েছে। আমি তোমাদের কাছে আগে ভিডিওতে শেয়ার করেছি, এখনও পর্যন্ত কিন্তু ফুল দিচ্ছে। তারপরে চলে আসা যাক ড্রাগন গাছ। ড্রাগন গাছ মাত্র একশো টাকার মূল্যে আমি একটি ডাল কিনেছিলাম, তা থেকে কিন্তু প্রচুর পরিমাণে ড্রাগন হয়েছে। তারপরে দেখো এখানে তরুলতা, তরুলতা দেখো ভীষণ সুন্দর হয়েছে, প্রচুর প্রচুর হয়েছে আর খুব সুন্দর লাগে। তরুলতার পাতা যেমন সুন্দর, ফুলও তেমন সুন্দর। তারপরে এখানে দেখো লেবু গাছ, দেখতে পাচ্ছ পাতি লেবু পুরো নিচ থেকে ওপর পর্যন্ত। তারপরে এখানে দেখো গন্ধরাজ, গন্ধরাজ লেবু, এটিও কাটিং করে বসানো ছয় ইঞ্চি ডাল, সেটি কিন্তু সুন্দরভাবে গ্রো করেছে এবং গত বছর থেকে ফল দিচ্ছে। আর এখন দেখো প্রত্যেকটা গুটি কিন্তু লেবুতে পরিণত হয়েছে, এখনও কিন্তু প্রচুর কুঁড়ি আছে আর বেশ কিছু ফুল কিন্তু ফুটেছে। ছাদ বাগানে কিন্তু ভিন্ন ভিন্ন লেবু তোমরা করতে পারো, সারা বছর জুড়ে পাবে। আর গন্ধরাজ লেবু কিন্তু খুব সহজে করা যায়। খাবার হিসাবে কি পুরানো ভিডিওগুলো তোমরা একটু ফলো করে নেবে। তারপরে নীল জবা বলেছি, ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের জবা গাছ আছে, এটিও ডাল কেটে এনে বসানো, এটিও সুন্দরভাবে গ্রো করেছে। যারা ভাবছো আমরা ভিন্ন ভিন্ন গাছ করব, সেক্ষেত্রে তোমরা এই সময়ে ভিন্ন ভিন্ন গাছের ডাল কেটে বসিয়ে দিতে পারো। হাইব্রিড জবা গাছ থেকে শুরু করে দেশীয় জবার ডাল কাটো ছয় ইঞ্চি বা বড় মাপেরই কাটো, কেটে তোমরা বসিয়ে দাও, সহজেই হবে। এটি আরও একটি অন্য ভ্যারাইটিসের লেবু, প্রচুর পরিমাণে ফলে, দেখো কি হারে ফলেছে, দেখো শুধু খুব সুন্দর লাগে খেতে, যতটা না ভালো লাগে দেখতে তার থেকেও বেশি সুন্দর লাগে। তারপরে আমার কাছে পর্তুলিকা প্রায় চল্লিশ রকম ভ্যারাইটিসের পর্তুলিকা আছে। দেখো এখন যেহেতু পড়ন্ত বিকেলবেলা তো সব ফুলগুলো মরে গেছে। আবার পর্তুলিকা যদি ভালো সুন্দর দেখতে চাও ফুটেছে, তাহলে আমাদের কিন্তু দশটা থেকে বারোটার মধ্যে দেখতে হবে।
এই দেখো বেল ফুল আমার দু থেকে তিন রকম ভ্যারাইটিসের আছে। এখানে দেখো এই একটি ভ্যারাইটিস, এগুলো ছোট্ট ছোট হয় আর এগুলো একটু বড় সাইজের হয়। তো বেল ফুলের ডালও এই সময়ে তোমরা পুঁতে দিতে পারো মাটিতে অথবা বালিতে। আর চারা তৈরির ভিন্ন ভিডিও আছে, সেগুলো ফলো করলে অনায়াসে তোমরা চারা তৈরি করতে পারবে। আরেকটি গাছ দেখো, মিলি বা লিলি বলে এটা, এটাও খুব সুন্দর দেখতে। সারা বছর কিন্তু এরকম লাল লাল ফুল দেয়। খুব সুন্দর ছাদ বাগানে তোমরা রাখতে পারো, হ্যাঙ্গিং টপেও তোমরা রাখতে পারো। অসাধারণ দেখতে কিন্তু এই ফুলটা। তারপরে দেখাবো গোলাপ গাছ। গোলাপ গাছ কিন্তু বর্ষার জল পেয়ে দেখো প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু কুঁড়ি এসছে। এই দেখো প্রত্যেকটি ব্রাঞ্চে খুব সুন্দর কুঁড়ি এসছে। খুব বেশি যত্ন লাগে না। আমি আমার ছাদ বাগানে সবসময় জৈব পরিচর্যা করি, তাতেই কিন্তু অসাধারণ রেজাল্ট পাচ্ছি। তারপরে এখানে দেখাবো বেদানা গাছ। ছোট্ট দু ইঞ্চি মতো ছোট্ট দুটো চারা হয়েছিল এই ইনডোর প্লান্ট ব্যালকনিতে, সেইগুলো এরকম ভাঙা বালতিতে বসিয়ে দিয়েছি, তাতেই কিন্তু খুব সুন্দর গ্রো করেছে এবং এবছর দেখছি এরকম ফুল দিয়েছে, প্রচুর ফুল ফুটেছিল। আর যেহেতু এই ছোট্ট গাছ তো তাই জন্য ফুল থাকছে না। ফল গাছ করব তাহলে এই ধরনের ফল গাছ করতে পারো তোমরা, খুব সহজে করতে পারবে, যেগুলোর কোনো রকম পরিচর্যা লাগে না এবং এক্সট্রা যত্ন লাগে না। এবার দেখাবো নয়নতারা। ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের হাইব্রিড নয়নতারাও আমার ছাদ বাগানে আছে এবং দেশীয় নয়নতারাও আছে। আমি হাইব্রিড এবং দেশীয় নয়নতারা একসঙ্গে বসিয়েছি, তোমরা দেখে দেখেই বুঝতে পারছো তিনটে ফুল কিন্তু তিন রকম। এই দেখো নয়নতারা গাছ খুব সহজে করা যায়। তো চলো এবার চলে যাই অ্যাডেনিয়ামের কাছে। এই অ্যাডেনিয়ামগুলো কিন্তু পঞ্চাশ পিস নিয়েছিলাম, খুব ছোট্ট ছোট চারা। প্রথমে আমি ছোট্ট খুলিতে বসিয়েছিলাম, এবছর পটিং করেছি। পটিং করার পরে দেখো অনেক গ্রোথ হয়েছে, প্রত্যেকটি কিন্তু একই সাইজের অ্যাডেনিয়াম। এই দেখো এবার এই অ্যাডেনিয়ামগুলোকে তোমরা অনায়াসে গ্রাফটিং করতে পারো, করে কিন্তু বসাতে পারো। এই দেখো এক বছরের মধ্যে কিন্তু খুব সুন্দর গ্রোথ এসেছে এই অ্যাডেনিয়ামের। আর আমার অ্যাডেনিয়াম, বড় অ্যাডেনিয়ামগুলো দেখাই চলো। এই যে এগুলো বড় অ্যাডেনিয়াম আর এগুলোতে ফুল দেয় নয়নতারা। এবার এখানে দেখো অপরাজিতা ফুল, আর এখানে কয়েক রকম ভ্যারাইটিসের এই দেখো গাছ আছে, ভীষণ সুন্দর, তোমরা ছাদ বাগানে রাখতে পারো। এখানে আছে রঙ্গন, রঙ্গন গাছ সারা বছর কিন্তু ফুল দেয়। এরাও মিনি রঙ্গনগুলো তোমরা নার্সারি থেকেও কিনতে পারো, এছাড়াও এই বর্ষার সময় চারা করে নিতে পারো।
হ্যাঁ, অনেকেরই প্রশ্ন থাকবে দুর্বা ঘাস যেহেতু পূজা দিতে লাগে, তো একেবারে দুর্বা ঘাসও করে রেখেছি, পূজা দিতে লাগে। এখানে দুপাটি ফুল গাছ দিয়েছি, ফুল আসেনি। আর এই নয়নতারার কোনো পরিচর্যা নেই, এমনি এমনি হচ্ছে আর এমনি থেকেই ফুল দিচ্ছে। তুলসী গাছ, তারপরে এই যে চাল কুমড়ো। শুরুতেই পদ্ম গাছ দেখিয়েছি, জল পেয়ে দেখো আরও সুন্দর হয়েছে। তারপরে এখানে দেখো জেট প্লান্ট, এখানে আম গাছ, লঙ্কা গাছ, পেয়ারা গাছ, অপরাজিতা ফুল গাছ। এখানে ভিন্ন ভিন্ন ভ্যারাইটিজের সব নয়নতারা আছে। এখানে আছে পুদিনা আর বেগুন গাছ তো তোমাদের দেখালাম। তারপরে এখানে দেখো coin plant, snake plant, jade plant, এরি এরিকা। এই গাছটি ভুলে গেছি নাম, আপাতত এখন মনে নেই। আর এটি হলো রিও প্লান্ট। এইগুলো আছে ইনডোর প্লান্টের মধ্যে।